আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় চোদ্দ পরিবেশের ভারসাম্য ও আমাদের জীবন পৃষ্ঠা পৃষ্ঠা একশত একত্রিশ থেকে বত্রিশ এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে নিচের কোনটি অজীব উপাদান? নিচের কোনটি অজীব উপাদান? উত্তর হচ্ছে একের খ পানি। পানি হচ্ছে অজীব উপাদান। দুই নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে পরিবেশ সংরক্ষণের জন্য আমাদের, উত্তর হচ্ছে দুইয়ের গ দুই তিন। দুই নম্বর হচ্ছে পরিবেশকে দূষণমুক্ত রাখতে হবে। তিন নম্বর হচ্ছে উদ্ভিদ ও প্রাণীকুলকে রক্ষা করতে হবে। নিচে চিত্র দুটি লক্ষ্য করো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। প্রিয় শিক্ষার্থী, চিত্র দুটি ভালোভাবে লক্ষ্য করো। চিত্র এক্স হচ্ছে উদ্ভিদ, চিত্র ওয়াই হচ্ছে প্রাণী। পৃষ্ঠা বত্রিশ। তিন নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে কিসের জন্য এক্স এর উপর ওয়াই নির্ভর করে? কিসের জন্য এক্স এর উপর ওয়াই নির্ভর করে? উত্তর হচ্ছে তিনের খ। উত্তর হচ্ছে তিনের খ খাদ্য গ্রহণ। খাদ্য গ্রহণের জন্য এক্স এক্স এর উপর ওয়াই নির্ভর করে। চার নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে এক্স ও ওয়াই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নির্ভর করে। উত্তর হচ্ছে চারের ঘ এক দুই তিন। এক নম্বর হচ্ছে পানির উপর, দুই নম্বর হচ্ছে বায়ুর উপর, তিন নম্বর আলোর উপর। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্ত। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।